আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করছি। প্রথমে আমি তিন মুঠ ডাল নিয়ে ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। আর আজকে আমি তৈরি করছিলাম ডালপুরি। অনেকদিন ধরেই ডালপুরি খেতে ইচ্ছে করছিল, আর পাশাপাশি আজকে পাশের আপারা আসবে, তো ভাবলাম বিকেলে চার সাথে ডালপুরিটা দেওয়া যায়, কারণ খুব ভালো লাগে কিন্তু। তো এই তো আমি এখানে ময়দাটাও মাখিয়ে নিচ্ছি, অন্যদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো ডাল সিদ্ধ হতে হতে আমি এখন ময়দাটা মাখিয়ে নিব।
ময়দাটাকে
আর এটা আসলে ময়দা না, এটা হলো আটা দিয়ে আজকে তৈরি করছি, বাসায় ময়দা ছিল না। তো এই যে আমি আটাটার মধ্যে লবণ, চিনি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পরে এরকম হাতে মুট করে দেখবেন যে শক্ত হয়ে থাকতেছে কিনা, আটাটা ঝরে যাচ্ছে না, তখনই পানিটা অ্যাড করতে হবে। এবং পানিটা আপনারা চাইলে কুসুম কুসুম পানি দিতে পারেন, আবার চাইলে একদম ঠান্ডা পানিও দিতে পারেন। এটা হলো পুরিটা যদি কেউ শক্ত মচমচে খেতে চায় তখন, আর যদি কেউ নরম সফট খেতে চায় তখন নরম গরম কুসুম গরম পানিটা দিবেন। তো এই তো আমি কিন্তু সামান্য পরিমাণ কুসুম কুসুম গরম পানি দিয়েছিলাম। তো আমার ডোটা করে আমি রেস্টে রেখে দিয়েছি এবং এটা কিন্তু এক দেড় ঘন্টা আগে করে রাখার চেষ্টা করবেন ময়দার ডোটা। তো ওই তো আমি করে রেস্টে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ডালটাকে কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে ঝরঝরা করে নিয়েছি। তারপরে একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে এটাকে ভালো করে এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি। তো ডালটা খুব ভালোভাবে আমি মেখে সাইড করে এখন রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন ভালোই কিন্তু ঝরঝরা হয়েছে। আর এখন আমি যে আটার ডোটা ছিল সেটাকে এখন ছোট ছোট করে টুকরা করে নিব। মানে আমার পুরির সাইজটা যতটুকু আমি করতে চাই সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমি এখন সাইজ করে নিব ডোগুলাকে। আর এরপরে আমি পুরিগুলো বানিয়ে নেব। আর এই তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই।
ছোট ছোট করে গোল গোল করে ভিতরে একটু একটু করে ডালের পুরটা দিয়ে তারপরে কিন্তু একটু একটু করে আবার আটার গুঁড়া নিয়ে নিয়ে তারপরে এটাকে বেলে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন কিভাবে বেলে নিচ্ছি। তো এইভাবে করে আমি এখন প্রত্যেকটা পুরি বেলে নিব। তো এই যে কয়েকটা বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে দিব আমার বরকে, ও অফিস থেকে এসেছে, তো নাস্তায় দিব। তো এই তো, আর পুরিগুলো কিন্তু একটু একটু মোটা করে বেলে নিতে হবে। মোটা থাকলে পুরিগুলো ফুলবেও ভালো এবং মচমচাও হবে। তো এই যে বিসমিল্লাহ বলে কিন্তু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, এবং তেলটা যখন গরম হবে মোটামুটি তখন কিন্তু এটা ছেড়ে দিতে হবে। আর পুরিটাকে আলতো আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর একা একাই কিন্তু এটা একা একাই ফুলে উঠবে। উপরে যে শুধু জাস্ট একটু একটু করে তেলটা দিয়ে দিয়ে নেড়ে দিতে হবে। এই যে দেখতেই পেলেন প্রথম পুরিটা একটু উনিশ বিশ হতে পারে, তারপরে পুরিগুলো তো আমি এভাবে ভেজে নিব, সেটাও আপনারা দেখবেন। আর প্রথম পুরিটা একটু ফুটো হয়ে গিয়েছিল, এই জন্য ফোলাটা কমে গিয়েছে, কিন্তু তারপরে কিন্তু পুরিগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম।
তো এই তো পুরি ভাজতে ভাজতে আমার বরকে দিয়েছিলাম এবং বরও খেতে খেতে আপারা চলে এসেছিলো। তারপরে আমি সব তাড়াহুড়ো করে করতে গিয়ে আমি আপনাদের জন্য যে তারপরে ভিডিও করব সেটা আমার একদমই খেয়াল ছিল না। তার মধ্যে আবার আপাদের আপারা আমরা সবাই একসাথে হলে গল্প করতে করতে দুষ্টুমি করতে করতে দেখা যায় আমরা সব কিছুই ভুলে যাই। তো এই তো যখন ভেজে নিয়েছিলাম পুরিটা ভাজার পরে তারপরে আমি চিকেন ফ্রাই ভেজে নিয়েছিলাম। তো তারপরে আপারাদের সাথে চা বানিয়ে এগুলো করে আমি একদমই আমার মনে নেই যে আপনাদেরকে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো হঠাৎ করে মনে হলো একদম শেষের দিকে যে আমি তো আমার ভিউয়ার্সদের জন্য কোনো ভিডিওই করিনি। তো এটা হলো কাইদ সোনা, এক আপার ছেলে, অনেক লক্ষ্মী একটা বেবি, তো সবাই মাশাল্লাহ বলবেন। আর এই তো আমাদের এই আড্ডাটা হয়ই হলো আমরা যেন বিকালে সবাই একসাথে চা খাবো আর কিছু গল্প করব, মজা করব। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।